হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের পার্টি থ্রি পিস দেখাবো। প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার থাকবে, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু ভালো করে দেখে নিতে পারবেন আর প্রাইসটা জেনে নিতে পারবেন। প্রাইসটা কিন্তু একেবারেই অফার একটা প্রাইস থাকবে। খুব সুন্দর কালেকশনগুলো, সেমটা চারটা কালার, চারোটা কালার কিন্তু খুব সুন্দর। প্রথমে একটা অ্যাশ কালার থ্রি পিস দেখাবো, খুবই সুন্দর। অ্যাশ কালার কিন্তু খুবই চমৎকার একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। আছে গলার পোষণ, খুব সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর মাল্টিমিনা করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা। নিচের সাইডটা কিন্তু খুবই চমৎকার মাল্টিমিনা করা থাকবে, অনেক সুন্দর। আর এটা আছে দুই হাতা, কাপড়টা হবে কিন্তু পিওর অর্গানজা কাপড়ের উপরে, খুবই চমৎকার। কাপড়টা একেবারে সফট একটা কাপড়, এখানে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। প্যান্টের কাপড়টা হবে এক কালার, আর অন্যটা কিন্তু খুবই চমৎকার থাকবে। খুবই সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। সেমটা কিন্তু চারটা কালার, চারটা কালার কিন্তু অনেক সুন্দর থাকবে। খুবই চমৎকার একটা কালার, পেঁয়াজ কালার। এখানে কিন্তু খুব সুন্দর নেকের কাজ করা আছে, তাতাল দিয়ে কাজ করা আছে, কাটিং করা আছে। খুবই চমৎকার একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। নিচের সাইডটা কিন্তু খুবই চমৎকার, একেবারে ডিফারেন্ট একটা কালেকশন। প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইস থাকবে। ওনাটা কিন্তু 5 হাতের উপরে থাকবে, খুবই চমৎকার। এইভাবে দেখা যায় ওনাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 4000 টাকা। এখানে কিন্তু নেকের কাজ করা আছে, খুবই চমৎকার একটা কালার। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই আনস্টিচ থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার। এটা আছে লেমন টাইপের একটা কালার, এটা আছে আঙ্গুর কালার, খুব সুন্দর একটা কালার, গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। প্যান্টের কাপড়টা থাকবে সলিড কালার, ওনাটা কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 2000 টাকা। এটা আছে চেরি কালার, খুব সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা, খুবই সুন্দর। আশা করি সবারই ভালো লাগবে থ্রি পিসগুলো। যে কালারটা ভালো লাগে সেটা কিন্তু স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু সেম কালারটাই পেয়ে যাবেন। অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। প্যান্টের কাপড়টা এক কালার থাকবে। এটা আছে ওড়না, ওড়নাটা কিন্তু খুব সুন্দর। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।